কলিজার টুকরা গাইবান্ধাবাসী বলেন তো দেখি আমার নবীজিকে ভোলা যাবে? কোগাড়িয়াবাসী বলেন তো দেখি আমার নবীর সম্মান কম না বেশি? আর ওজরে বলেন কম না বেশি? এরপরও দেখবেন কিছু নাস্তিকের বাচ্চা, কিছু মোরতাদের বাচ্চা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, আমার নবীর শান মান নিয়ে খেলা করে, আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীকে নিয়ে ইজ্জত হানাহানি করে। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলার জমিন থেকে জানিয়ে দিতে চাই, গাইবান্ধার মাটি থেকে জানিয়ে দিতে চাই, যারা আমার নবীর শান মান নিয়ে যারা খেলবে, আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, বাংলার জমিনে তাজা রক্ত ঢেলে দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দে।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। এই নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। ওই নারে তাকবীর, নারে তাকবীর। নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। বলেন না, নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিফাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তুলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারে তাকবীর, নারে তাকবীর। কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, আমরা মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে যাব। যেখানে কোরআনের স্লোগান সেখানে আমরা থাকব। কোনো রাম বামকে আমরা, নাস্তিকদেরকে আমরা আমরা আশ্রয় দিব না। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশ ওলি আউলিয়াদের দেশ, এই দেশ কোরআনের দেশ, এই দেশ শাহজালাল শাহ পরাণের দেশ। কথা বলেন ঠিক কিনা? যারা এই কোরআনের বিপক্ষে গিয়েছে তাদেরকে গদি ছাড়তে হয়েছে, যারা এই কোরআনের বিপক্ষে গিয়েছে তাদেরকে লিল্লাদের চুবায়া মেরেছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
তাহলে বোঝা গেল কোরআনের বিপক্ষে যারা যাবে তাদেরকে গোদে ছাড়তে হবে, যারা কোরআনের বিপক্ষে যাবে তাদেরকে চেয়ার হারাতে হবে, যারা কোরআনের বিপক্ষে যাবে তাদেরকে মশার কামড় খেয়ে মরতে হবে, যারা চেয়ার ছাড়তে চাইবে না তাদেরকে এই বাংলার জমিনের যুবকেরা ছাড়াবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য কলিজার টুকরা বাবাজিরা, কোরআন যেখানে আমরা, কোরআন যেখানে আমরা, কোরআন নাই যেখানে থাকবেন তো ইনশাআল্লাহ। আজকের মাহফিল কতক্ষণ চলবে? যাক, আপনারা মারিয়েন না, ইনশাআল্লাহ কোরআন থেকে খেলা হবে। কোথার থেকে? আর জোরে বলেন কোথার থেকে? কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর ময়দানে যে পাঠিয়েছেন, এই পাঠানোর পিছনে কোনো কারণ উদ্দেশ্য আছে না নেই? আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, আজকের এই আপনাদের গোগাড়িয়া পূর্বপাড়া যে জামে মসজিদের উন্নয়ন কল্পে আপনারা যে এসেছেন, বলেন তো দেখি এখানে যারা এসেছেন তাদের কপাল দামি না কম দামি? আল্লাহ পাক বলেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বয়ানের আগ মুহূর্তে আমি এই কারণে আয়াতটা বললাম। আল্লাহ পাক বলেন, তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দেবে, তাদেরকে আল্লাহ অন্ধ করে তুলবে। কি করে বলেন? এখন বলবেন, আল্লাহ আমি তো দুনিয়াতে চোখলা ছিলাম, আমার কোনো সমস্যা ছিল না, আমার বউকে ভালো করে দেখেছিলাম, কালো ছিল না ভালো ছিল, আপনি কোন কায়দায় আমাকে আল্লাহ অন্ধ করে তুললে? আল্লাহ বলবে না, তুমি তিন জায়গাতে ফাঁকি দিয়েছিলে। কয় জায়গায়? এজন্য এলাকাতে যে সমস্ত যুবকেরা আছো, যদি বিয়ের আগে অন্ধ না হতে চাও অন্তত পক্ষে চলে আসো নাকি? এজন্য যুবক ভাইদেরকে আমি বলবো, আল্লাহ পাক বলেন, এক নম্বর হচ্ছে সেই জায়গাটা যেটা হচ্ছে আমার কোরআনের কথা বলা হতো, দিন প্রচার করা হতো, কিতাবুল্লাহ, আমি আল্লাহর কিতাব সে জায়গা থেকে মানুষের কাছে পৌঁছানো হতো এবং এই কিতাবের কথাগুলি এইভাবেই তুলে ধরা হতো। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরামে করা কথাগুলিকে কি করতেন? প্রচার করতেন। এই কথাগুলি এই কারণেই প্রচার করতেন যে আমি আল্লাহ একটা জান্নাত বানিয়েছি আর একটা জাহান্নাম বানিয়েছি। কথা সত্য? এখন আমরা সেই জান্নাত জাহান্নামের দিকে যাব যে আল্লাহ কেন বানালেন, এর পিছনে কারণ আছে না নেই? তো আল্লাহ পাক বলেন, যদি তোমরা অন্ধ না হতে চাও তাহলে দুনিয়াতে কথাগুলি শোনো এবং বাস্তব জীবনে আমল করো। আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এলাকাতে যে জুমার মসজিদের চাইতে মনে হয় বেশি মানুষ হয় নাকি?
তো যাক আলহামদুলিল্লাহ, এরপরও যারা আসতে পেরেছেন, বসতে পেরেছেন, এটাও আল্লাহর একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন। গত কয়েক বছর আগে আমি মাহফিলে গিয়েছিলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুমিল্লা, কোথায়? কোম্পানিগঞ্জ কামালদিয়া। সেখানে যাওয়ার পরে স্টেজের সামনে দেখি দুই তিন হাজার মানুষ, কয় হাজার? কিন্তু রাত তিনটার পরে দেখি আল্লাহর ওলিরা সব হাজির, বেশি না মাত্র ছয় হাজার। কয় হাজার? মানে তিন হাজার ছিল আর তিন হাজার পূরণ হয়েছে, মোট কয় হাজার? ছয় হাজার মতো মিনিমাম মানুষ হবে সেখানে খানা খাচ্ছে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে তোমার বাড়ি কোনে? উনি বলতেছে হুজুর এনই। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, এই ছেলে তোমার বাড়ি কোনে বলো? বলে হুজুর এনই। এনই মানে তুমি ছিলে কোনে এতক্ষণ, তোমার তো কোনো খবরই নেই। হুজুর আমার বাড়ি এনই, আমি শুয়ে থেকে শুনতে পাচ্ছিলাম। তো যারা শুয়ে থেকে শুনতেছেন, আল্লাহ পাক বলেন ওই চোখ কিন্তু থাকবে না, এটা অন্ধ হয়ে যাবে। জোরে কন্যা হুজুবিল্লাহ। আপনি চোখ দিয়ে একবার মেজবা হুজুরকে দেখেন, ওনার দাড়ি নেই তো কি হয়েছে? পিসা হুজুর মনে করলে হবে না, দাড়ি নেই তো কি হয়েছে? কোরআনের সম্মান থাকলে আল্লাহ এমনিই নিয়ে আসবে, কথা কোন ঠিক কিনা? এখন অনেকে মনে করবেন আগের হুজুরও যুবক, তার আগেরটাও যুবক, এটাও যুবক, খালি দাঁড়ি নাই হুজুর করে। না, দাঁড়ি দিয়ে কোনো সমস্যা নেই, কোরআন থেকে খেলা হবে, কথা কোন ঠিক কি না? এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি ছিলেন জননেতা জনাব অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, সদস্য জাতীয় নির্বাহী কেন্দ্রীয় কমিটি ও সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগীয় কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। মাশাআল্লাহ, এ নামটা বহুদিন পর পড়লাম, প্রায় ষোলো বছর সতেরো বছর পরে নাকি, আলহামদুলিল্লাহ। কোন এরপরে আমাদের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দর ভিতরে জননেতা জনাব মোহাম্মদ ডক্টর আব্দুর রহিম সরকার, উনি কি আছেন? ওনারা কেউ নেই, আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, আমিন। আমার আগে কথা বলেছেন উদয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা আব্দুল মমিন আনসারি, আপনাদের মসজিদের খতিব, আলহামদুলিল্লাহ। এরপরে আমার কলিজার টুকরা বড় ভাই আমার আগে কথা বলেছেন, দ্বিতীয় আলোচক আপনাদের মাঝের খুব সুপরিচিত নাকি? আমি শুনলাম আপনারা ওনাকে ছাড়তেই চান না, কারণটা কি? কি পেয়েছেন আপনারা? হ্যাঁ ভাই, আপনি কি দেন এনাদেরকে? ভালো লাগে? হ্যাঁ মাশাআল্লাহ, রসালু।
যাক আলহামদুলিল্লাহ। কিছু কিছু মিষ্টি যদি রস না থাকে খেয়ে স্বাদ পাওয়া যায় না, ঠিক না বেঠিক? আর যদি রস থাকে, যেমন রসমালাই, আপনাদের হুজুর আজকে রসমালাই, কি রসমালাই, ছয়শো ষাট টাকা, বেশি না। যাক, হযরত মাওলানা মোহাম্মদ শফিউল ইসলাম নোমানী, অর্থ সম্পাদক, বাংলাদেশ আল কোরআন গবেষণা পরিষদ রংপুর, আমার কলিজার টুকরা ভাই, অত্যন্ত আমার কাছের মানুষ এবং আমাকে মাঝে মাঝে ভিডিও কল দিয়ে কথা বলে, মাঝে মাঝে খবর রাখে। আল্লাহ পাক যেন ওনার কণ্ঠকে শুধু আপনাদের এই এলাকাতে না, সারা বিশ্বে কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ পাক যেন তিনাকে সুস্থতার সাথে সারা বিশ্বে কবুল করেন, পড়েন আমিন। আসলে বড় কষ্ট লাগে, গত কয়েকদিন আগে ভাইকে নাকি কিছু আল্লাহর ওলিরা ধরেছিলেন, যা করার করেছেন, সমস্যা নেই, তবে আমার ভাইকে আল্লাহ সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ বলেন। যাক, আল্লাহ যদি কাউকে হেফাজত করেন, এটা মনে করবেন আল্লাহ তাআলার একটা বিশাল বড় নিয়ামত। এজন্য আমরা সুখে দুঃখে সব সময় শুকর আদায় করব কার কাছে? আর জোরে বলেন কার কাছে? যদি কোনো বান্দা আল্লাহর কাছে একবার বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বলেন ও যে সামনে যে বিপদগুলি ওর সামনে পড়তো এগুলি আমি আল্লাহ এখনই মাফ করে দিব, সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রত্যেকটা সময় উঠতে বসতে আমাদেরকে শুকর আদায় করা লাগবে। কি করা লাগবে? সবাই বলেন কি করা লাগবে? এবার সবাই পড়েন তো দেখি মহব্বতের খাতিরে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে পাঠিয়েছি রে বান্দা, আমি আল্লাহ অনর্থক ভাবে তোমাদেরকে পাঠাই নাই। পাঠানোর আগ মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা জিনিস জানিয়ে দিয়েছি, এ পৃথিবীর ময়দানে তোমরা কিছু সময় থাকবে, এরপরে তোমাদেরকে আবার পুনরায় ভাবে আমি আল্লাহর কাছে ফিরে আসা, বলেন বলেন ফিরে আসা লাগবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক বলেন কেন তোমাদেরকে পাঠালাম, এর কারণ আছে না নেই? আল্লাহ পাক বলেন হে আমার বান্দা বান্দিরা, তেমন কোনো বড় কারণ না, তোমাদের আগে আমি একটা জাতিকে বানিয়েছিলাম, তারা এই পৃথিবীর ময়দানে নিমহারাম করার কারণে আমি আল্লাহ তোমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে আমি আল্লাহ পাঠিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে তোমাদেরকে পাঠানোর পরে আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে তোমরা যাওয়ার পরে একটা দলের ভিতরে তোমরা বিভক্ত না হয়ে তোমরা একত্রিত হয়ে যাবে। সেই দলের নাম কি বলেন তো দেখি? ইসলামী দল। আল্লাহ পাক বলেন, হে ইমানদার গণেরা, উদখুলু, প্রবেশ করো। কোথায় প্রবেশ করবে? ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে। বলেন তো দেখি, এখন ইসলাম পরিপূর্ণ কোনটা খোঁজে পাওয়াই কঠিন। কথা বলেন না কেন? কত বাবা আছে, ও বলে আমার দরবারে আসলে ডাইরেক্ট জান্নাত, আমার লেজ ধরলে তুমি ডাইরেক্ট জান্নাত। এমন বাবা আছে না নেই? পাগড়ি ছেড়ে দিয়ে বলে আমার পাগড়িতে হাত দিলে জান্নাত। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে যদি ইসলামের ভিতরে যদি দাখিল হতে চাও, সূরা ফাতিহার দিকে ফলো করা লাগবে। কার দিকে ফলো করা লাগবে? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন, সূরা ফাতিহার ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যে কথাগুলি বলেছি, এ কথাগুলি যদি কোনো বান্দা যদি আমলের নিয়তে যদি নিতে পারে, ওর জীবনে কোনো পীর ধরা লাগবে না। ওই এ আমল এ সূরার উপরে যদি টিকে থাকতে পারে, ওকে আমি আল্লাহ ডাইরেক্ট জান্নাতে ঢুকিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে যত প্রকার তোমরা পথ দেখতে পাবে সবগুলি ভুল পথ, একটা মাত্র পথ আছে, সেটা হলো এই সিরাতাল। বলেন বলেন। আল্লাহ নবীজির কাছে একজন সাহাবী গেলেন, যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন আজকে বহুদূর কোরআনের দাওয়াত নিয়ে যাব। আল্লাহ নবীজি চলে গেলেন দাওয়াত নিয়ে। হঠাৎ করে রাস্তার মাঝপথে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ার পরে হযরত আবু বকরকে ডাক দিয়ে বলতেছে, আবু বকর, জলদি করে যা, ওই যে একটা খাজুর গাছ দেখা যায়, সেখান থেকে একটা ঢাল ভেঙে নিয়ে আসো। কি নিয়ে আসো? সরাসরি বলেন।
খাজুর গাছের একটা ঢাল ভেঙে নিয়ে আসলেন। আসার পরে আল্লাহর নবীজির হাতে দিয়ে দিলেন। আল্লাহর নবীজি ঢালটা নেওয়ার পরে বালির চরের ওপরে অনেকগুলি দাগ টানলেন। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, পাঁচ থেকে ছয় সাতটা মতো দাগ টানলেন। বালির চরগুলি চতুর্দিকে রাস্তার মতো মতো হয়ে ফেটে গেল। হযরত আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এ দাগগুলি টানার পিছনে কারণটা কি আমি জানতে চাই। সুবহানাল্লাহ পড়েন। আপনারা কি শুনবেন? মাইক এত দুর্বল কেন, আওয়াজই নেই। এটা দেন, একটু কষ্ট করে ভালো করেন। হযরতে আবু বকর আল্লাহ নবীজিকে ডাক দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জলদি করে বলেন, আমার আর সহ্য হচ্ছে না। সাহাবা একরামেরা নেকির জন্য তালাশ করতে থাকতেন, কোথায় গেলে একটা নেকি পাওয়া যাবে। আর এ দেশের মানুষ তালাশ করতে থাকে কোথায় গেলে এটা পাওয়া যাবে। কথা বলে না কেন? কারণ এটা ছাড়া বইয়ের কাছে কম দামি। এক কথা বলে না কেন? এটা ছাড়া শালা শালির কাছে কম দামি, শ্বশুরের কাছে তো জামাই না। কথা কন। আমি যখন প্রথমে বিবাহ করতে যাই, আমি বিয়ের আগে দুই থেকে তিনটা মেয়েকে দেখেছি। কয়টা বলেন? এখন বলবেন হুজুর আপনারাও দেখেন, দেখবো না তো কি করবো, দেখা তো লাগেই। লেকি অনেক অফার এসেছে, মনে মনে চিন্তা করলাম ওগুলি করা যাবে না, মা বাবা যেটা সিদ্ধান্ত নিবে সেটা করা লাগবে। হঠাৎ করে একটা বাসাতে গিয়েছি, মেয়ের মা দেখি মাশাআল্লাহ, এখন মেয়ে কেমন হবে চিন্তাতে আছে। আল্লাহর ওলিকে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে দেখলাম সূরায়ে ফাতিহা জিগাইছি। সূরায়ে ফাতিহা জিগার পরে ওরে বাপ রে বাপ, আশিটা ভুল। কয়টা? বেশি না, কয়টা? আশিটা ভুল। ওর মনে আয়াতই আশিটা নেই, ও ভুল করে বসে আছে আশি, মানে সব মিলায় আর কি অক্ষরে অক্ষরে ভুল। আমি আমার বাবাকে ইশারা করতেছি, বাবা এ তো চলবে না। বলে কি, আমার সুরা ভুল, নামাজই পড়তে পারে না, বিয়ে করে আমি করবোটা কি? ওর পেট থেকে যেগুলি বের হবে ওগুলি সব আবু জেহেল। এক কথা বলেন না কেন? ওর মা বাবা খালি টাকা পয়সার দিকে দেখেছে, বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স দেখেছে। দেখেন আপনি তথ্য করে দেখেন, সুদের টাকায় বাড়ি করেছে। এই মেয়েকে যদি আমার ঘরে নিয়ে যায়, ও টাটকা ওর ঘর থেকে, ও তো কি যেন, এই যে আপনার কি একজন যেন সাহাবী আছে না, হ্যাঁ, ওই যে এক নবী পেট থেকে বের হয়েছিলেন কি বলেন? যাই হোক, তো এখন যদি আবু জেহেল মার্কা যদি সন্তান বের হয়, ওই সন্তান দিয়ে কি আগামী দিনের মেজবা হুজুরের পরিচয় থাকবে? থাকবে?
ওর তো নিজের পরিচয় তো প্রকাশ করবে, সাথে আমারটাকে খাবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, হযরত আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পথটা দেখান, এই পথটা আমি দেখতে চাই, এই পথটা কোথায়? হযরত আবু বকর যখন বারবার করে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীজি এবার বলতেছেন, আবু বকর, এই পথ তো সেই পথ আমি তোমাদেরকে এই জন্যই বারবার করে দেখাতে চাই। ডানে বামে সামনে পিছনে আমি যতগুলি দাগ টেনেছি, সব থেকে যারা ইমানদার হবে, প্রকৃত যারা মুসলমান হবে, তাদের জন্য ডায়েরিতে নোট করে রেখে দাও, তাদের জন্য একটা মাত্র পথ জান্নাতের, বাকিগুলি সব হলো জাহান্নামের। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। হযরতে আবু বকর ডাক দা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন পথটা তাহলে জান্নাতের আপনি দেখিয়ে দেন। আল্লাহ নবীজি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, আবু বকর, বেশি দূর যাওয়া লাগবে না। সূরা ফাতিহার ভিতরে একটা আয়াত আছে, ওই আয়াত যদি কোনো বান্দা যদি ফলো করতে পারে, ওর পথ ও নিজেই খুঁজে বের করে নিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি আমি যখন নামাজে দাঁড়াই, আল্লাহু আকবার বলেন, আপনি পৃথিবীর ময়দানের সব থেকে মেম্বারকে, চেয়ারম্যান, মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী যাই বলেন না কেন, আপনি কাউ কেউ বড় করে দেখলেন না, বড় করলেন কাকে? আরো জোরে বলেন কাকে? যে আল্লাহকে আপনি বড় করে নামাজে দাঁড়িয়ে গেলেন, আপনি নামাজে দাঁড়িয়ে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি প্রশংসা করলেন কার? আরো জোরে বলেন কার? যে আল্লাহর আপনি প্রশংসা করলেন, ওই আল্লাহর সাথে আপনি কি নিমহারামি করতে পারেন? কিন্তু করেন না, বলেন আবার করেন, আছে না নেই? রাগ করতেছেন নাকি আপনারা? না, রাগ করা যাবে না। আমরাই বলি আল্লাহ আপনার চাইতে দয়ালু, আপনার চাইতে ক্ষমতাশীল, আপনার চাইতে রিজিক দাতা কেউ নেই। আর রহমানির রহিম, আপনি দয়ালু। কত পাম মারা লাগে আল্লাহকে মারেন, পাম মারতে মারতে আল্লাহকে শেষ করে ফেলেন, নামাজ শেষ, আপনার খবর শেষ। কিরে সলিমউদ্দিন, ওই যে সেদিনকার টাকাটা দে, হ্যাঁ কথা বলেন না কেন, আছে না নেই? আল্লাহ পাকের পরে ডাক দা বলতেছেন মালিকি ইয়াউমিদ্দিন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বলতেছে, হে আমার বান্দা বান্দিরা, প্রথমে বললে আমি আল্লাহর তোমরা শুকর আদায় করলে, আমি আল্লাহ এত বড় এত কিছু দয়ালু সব কিছু বলে ঠেকিয়ে দিলে, কিন্তু বান্দারে ভুলে যেও না, মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের মাঠে কোনো মেম্বার থাকবে না, কোনো চেয়ারম্যান থাকবে না, কোনো স্বরাষ্ট্রমন্ত্রী থাকবে না, কোনো বিচারক বলতে জজ কোর্টের কোনো বিচারক থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেদিন মালিক ইয়াউমিদ্দিন, একমাত্র বিচার দিনের মালিক হব, একমাত্র বিচারক হিসাবে আমি আল্লাহ থাকব। সেদিন তোমার আমলনামা যদি ডান হাতে চলে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি মনে তোমাকে জান্নাতে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা জান্নাতে যেতে চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না? জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে পাবে তুমি হুরে গেলমান যা চাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, করতে পারো তুমি যদি, আল্লাহু আকবার কর না কেন? করতে পারো তুমি যদি এক আল্লাহর গোলামি, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী নয়তো সুখের খনি। কথা বলেন ঠিক না? তাহলে বোঝা গেল মায়া ঘেরা পৃথিবী কারো জন্য আপন? আরো জোরে বলেন আপন। মায়া ঘেরা পৃথিবী যদি সকলের জন্য যদি আপন না হয়, বলেন তো দেখি, এ মায়া ঘেরা পৃথিবী থেকে যদি চলে যাওয়া লাগে, আমলের পথ খুঁজে নেওয়া দরকার আছে না নেই? কলিজার টুকরা বাবাজিরা, তাহলে আমরা আল্লাহর কাছে যতই পাম মারি না কেন, সে আল্লাহর কাজ করে যাওয়া দরকার আছে না নেই?